বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব বাংলাদেশ বিষয়বলি থেকে পঁয়তাল্লিশতম বিসিএস এর যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলোর সলিউশন। এখানে প্রথম যে কোশ্চেনটা বলছে যে ভারত ছাড় আন্দোলন শুরু হয় কবে? ভারত ছাড় আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো বাহান্ন সালে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? উত্তর হচ্ছেন রাষ্ট্রপতি। ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন কত সালে? উনিশশো ছেষট্টি সালের তেইশে মার্চ। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক কে ছিলেন? উত্তর হচ্ছে শামসুল হক। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? উত্তর হচ্ছে অনুচ্ছেদ থ্রি। ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে আছে? উত্তর হচ্ছে পঞ্চম তফসিলে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড হিসাবে গণ্য কোনটি? উত্তর হচ্ছে সুপ্রিম কোর্ট। বাংলাদেশে মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? উত্তর হচ্ছে আটটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবন রয়েছে? উত্তর হচ্ছে পাঁচটি জেলার সাথে সুন্দরবন রয়েছে। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হচ্ছে দুই নম্বর সেক্টর। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন প্রদান করা হয়? দুই হাজার বাইশ সালের দোসরা মার্চ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? উনিশশো বাহাত্তর সালের আটই এপ্রিল। ই টিন চালু হয় কত সালে? দুই হাজার তেরো সালে। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? উত্তর হচ্ছে দুই হাজার বারো সালে। দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? উত্তর হচ্ছে ময়মনসিংহে। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে চট্টগ্রামে। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ময়মনসিংহ। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? উত্তর হচ্ছে প্রাকৃতিক গ্যাস। ইউরিয়া সারের কাঁচামাল কি? উত্তর হচ্ছে মিথেন গ্যাস। কোনটি বিচার বিভাগের কাজ নয়? সংবিধান প্রণয়ন করা। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? উনিশশো পঁচাশি সালে। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খুলনা। নভেরা আহমেদের পরিচয় কি হিসাবে? ভাস্কর হিসাবে। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর হচ্ছে রাঙ্গামাটি জেলা।
কোন এলাকে কোন এলাকাকে marine protected area M P A ঘোষণা করা হয়েছে? উত্তর হচ্ছে সেন্ট মার্টিন এবং এর আশেপাশের এলাকা। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক বর্ণ কয়টি? উত্তর হচ্ছে এগারোটি। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বসবাস করে? উত্তর হচ্ছে সিলেট জেলায় বসবাস করে। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহগণনা কোন সময়ে অনুষ্ঠিত হয়? পনেরোই জুন দুই হাজার একুশ, পনেরোই জুন থেকে দুই হাজার বাইশ সালের একুশে জুন পর্যন্ত। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য গত দুই হাজার বিশ সালে প্রবর্তিত পুরস্কারের নাম কি? Bangabandhu diplomatic award for excellence. এবারে আমরা আন্তর্জাতিক বিষয়বলিতে যদি আসি, এখানে যে কোশ্চেনগুলো ছিল, বাংলাদেশ সদস্য নয় কিসের? ন্যাটোর। ফিফা ফুটবল বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। এখানে দেখুন একশো এক নম্বর যে কোশ্চেনটা, বাংলাদেশের সদস্য নয় ন্যাটো, এর পূর্ণরূপ হচ্ছে নন অ্যালাইনমেন্ট ট্রিটি অর্গানাইজেশন। এরপরে কোন দেশে সমুদ্র বন্দর নেই? উত্তর হচ্ছে নেপাল। কোথায় ঐতিহাসিক ট্রয় নগরী অবস্থিত? উত্তর হচ্ছে তুরস্কে। ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? উত্তর হচ্ছে ফিলিপাইনের ম্যানিলাতে। কোথায় ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত? অর্থাৎ ইউরোপের কেন্দ্রীয় ব্যাংক ফ্রাঙ্কফুর্ট, জার্মানির ফ্রাঙ্কফুর্টে। যুক্তরাষ্ট্রের পনেরোতম প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ হচ্ছে পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন ডোনাল্ড ট্রাম্প। টিআইএফএ এর পূর্ণরূপ কি? Trade and investment framework agreement. Bharat কর্তৃক সিকিম যুক্ত হয় কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। দুই হাজার বাইশ সালে জি টোয়েন্টি শীর্ষক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে বালিতে। চীন ভারত যুদ্ধ হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে। পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রাঞ্চ, এটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় দুই হাজার তেরো সালে। বান্দা আচেহ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। ফেসবুকের সদর দপ্তর কোথায়? ক্যালিফোর্নিয়া। ভিক্টোরিয়া ডিজার্ট কোথায় অবস্থিত? ডিজার্ট বলতে হচ্ছে মরুভূমি বোঝায়, এখানে অস্ট্রেলিয়াতে অবস্থিত এটা। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমিয়া। এই প্রশ্নটা কিন্তু আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। তিব্বত একটি একটা উপত্যকা।
এলিফ্যান্ট পাস কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে শ্রীলঙ্কা। এই ছিল মূলত আমাদের আন্তর্জাতিক বিষয়। এবারে আমরা ভূগোল অংশ থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো সেই কোশ্চেনগুলো দেখার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? উত্তর হচ্ছে অর্থাৎ ইইউ এর সদস্য নয় আলজেরিয়া। আলজেরিয়া একটা মুসলিম কান্ট্রি। কোন নদীটির উৎপত্তি স্থান বাংলাদেশে? উত্তর হচ্ছে হালদা। পানিতে দ্রবীভূত অক্সিজেন কোথায় অবস্থান করে? পানির উপরিভাগে। পানির উপরিভাগে অবস্থান করার কারণে মাছ যখন খাবি খায় সেখানে কিন্তু উপরে এসে খাবি খায়। গ্রিনহাউস গ্যাসের কোন গ্যাস বর্তমানে বৃদ্ধি পাচ্ছে না? সিএফসি। বাংলাদেশে সিডর কখন আঘাত হানে? দুই হাজার সাত সালে পনেরোই নভেম্বর। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? দুইশো নটিক্যাল মাইল। নিচের কোনটি বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র? উত্তর হচ্ছে তিতাস। ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠস্থ বিন্দুকে কি বলা হয়? এপিসেন্টার বলা হয়। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? উত্তর হচ্ছে বিদ্যুৎ ও তাপ উৎপাদন। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এবারে যদি আমরা সাধারণ বিজ্ঞান প্রশ্নের যে প্রশ্নগুলো ছিল যদি সেগুলোতে আসি, এখানে বলা হচ্ছে নিচের কোনটি চার্লসের সূত্র? ভি সমানুপাতিক টি। সোডিয়াম ক্লোরাইড কেলাসের গঠন কিরূপ? পৃষ্ঠতল কেন্দ্রিক ঘন আকৃতির। নিচের কোনটি প্রাইমারি দূষক? এনও, নাইট্রোজেন অক্সাইড আর কি এটা। এইচপিএলসি এর পূর্ণরূপ কি? High prefer high performance liquid chromatography. নিচের কোনটি সিরামিক উৎপাদনের প্রধান কাঁচামাল? সিলিকন ডাইঅক্সাইড এটা। সানসিল্ক সানস্ক্রিন লোশন তৈরিতে কোন ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয়? Zinc oxide. মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা ছেচল্লিশটি। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাবারের অনুপাত চার is to one is to one. মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? উত্তর হচ্ছে চারটি। আর্সেনিকের পরিমাণ সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা কত? থার্টি থ্রি অর্থাৎ তেত্রিশ। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? উত্তর হচ্ছে ট্যাকোমিটার।
টেলিভিশনে যে তরঙ্গ ব্যবহৃত হয় এটি একটি রেডিও ওয়েভ। অণুজীব বিজ্ঞানের জনক বলা হয় অ্যান্টনি ভন লিউয়েনহুক। বাতাস একটি ডায়াচুম্বকীয় পদার্থ। বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হল হাইড্রোজেন গ্যাস। এবার আমরা কম্পিউটার অংশের যে কোশ্চেনগুলো ছিল এই কোশ্চেনগুলো দেখার চেষ্টা করব। এখানে হচ্ছে জিপিইউ এর পূর্ণরূপ কি? G P U graphics processing unit. নিচের কোনটি এ এল এ এল ইউ এর আউটপুট রাখার জন্য ব্যবহৃত হয়? এটা কিন্তু এ এল ইউ মানে হচ্ছে arithmetic logic unit, register. D B M S এর পূর্ণরূপ কি? Database management system. দুই কিলোবাইট মেমোরি অ্যাড্রেস করার জন্য কতটি অ্যাড্রেস লাইন দরকার? উত্তর হচ্ছে এগারোটি। টু এফ এ সিক্সটিন এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করলে one three seven two eight, অক্টালে হওয়ার কারণে এখানে এইট হয়েছে। এমবেডেড সিস্টেমে সাধারণত কোন ধরনের মেমোরি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে র্যাম। নিচের কোনটি স্পাইওয়্যার এর উদাহরণ? কি লগার্স। আইপি ভি ফোর এ নিচের কোনটি গুগল ডিএনএস সার্ভার এর আইপি অ্যাড্রেস? উত্তর হচ্ছে eight point eight point eight point eight. ফায়ারওয়ালের প্রাথমিক কাজ কি? আগত ও বহির্গত নেটওয়ার্ক ট্রাফিক নিরীক্ষা এবং নিয়ন্ত্রণ করা। ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদানের জন্য সর্বাধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? টিসিপি অথবা আইপি। নিচের কোনটি ক্লাউড কম্পিউটিং এর বৈশিষ্ট্য নয়? Physical ownership of service. একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি এলএএন লোকাল এরিয়া নেটওয়ার্ক এর একাধিক ডিভাইসকে একটি ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক এর সাথে যুক্ত করে এমন একটি ডিভাইস কোনটি? উত্তর হচ্ছে রাউটার। প্রতারণামূলকভাবে সংবেদনশীল তথ্য যেমন পাসওয়ার্ড ও ক্রেডিট কার্ড নম্বর অর্জন করার জন্য ইন্টারনেট ব্যবহার করে করার অনুশীলনকে কি বলা হয়? ফিশিং। চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটারের কাজ কোনটি? উপরের সবগুলো: তথ্য সংরক্ষণ করা, ইমেজ বিশ্লেষণ করা, রোগী পর্যবেক্ষণ করাও। নিচের কোনটি সর্বজনীন ডিজিটাল লজিক গেট? এনও আর হচ্ছে ডিজিটাল লজিক গেট। এরপরে এই যে গাণিতিক যুক্তির যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো আমাদের এই চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে। আপনারা এখান থেকে আলাদাভাবে ম্যাথমেটিক্সের যে ভিডিওটি রয়েছে পঁয়তাল্লিশতম বিসিএস এর শিরোনামে, এটা আপনারা দেখে নেবেন। আল্লাহ হাফেজ।